নমস্কার বন্ধুরা, এখন বাজে প্রায় 7:30। তো বন্ধুরা, রেডি হয়ে পড়েছি, এখন যাব মাসির বাড়ি। তো কালকে আমাদের মামার বাড়িতে যাওয়ার কথা, তো কালকে ট্রেন আছে আমাদের 2:30টার দিকে, তাই আজকে আমরা মাসির বাড়ি চলে গেছি। তো দেখো, এদিকে আমাদের ব্যাগপত্র রেডি করা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, ফাইনালি আমরা মাসির বাড়ি চলে এসেছি। তো চলো, তোমাদের সাথে একবারে পরে কথা হচ্ছে। এখন বাজে প্রায় 1:30। তো বন্ধুরা, আমাদের ট্রেন আছে 2:45টার দিকে, তাই আমি এদিকে এখন তাড়াতাড়ি করে ব্রাশটা করে নিচ্ছি। আমাদের এদিকে ফ্রেশ হওয়া হয়ে গেছে, এখন রেডি হয়ে পড়েছি। তো আমাদের টোটো এসে পড়েছে, তো আমরা তাড়াতাড়ি করে এদিকে এখন রেডি হয়ে পড়ছি। বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়লাম। তো টোটো তো চলে এসেছে আর আমাদের ট্রেনের টাইমও হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে এখন আমরা যাচ্ছি। আমাদের এদিকে টোটো চলে এসেছে, আমরা এখন যাচ্ছি মা, মাসি, আমি, দাদা। দাদা আমাদেরকে স্টেশনে দিতে যাচ্ছে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে স্টেশনে গিয়ে পরে কথা হচ্ছে। তো বন্ধুরা, এই যে আমরা আলিপুরে চলে এসেছি। তো আমাদের এই ট্রেনটা আলিপুরেই দাঁড়ায়, নিউ কোচবিহারে দাঁড়ায় না। তো দেখো, ট্রেনটা দাঁড়িয়ে আছে, এখন আমরা যাব। আমরা চলে এসেছি স্টেশনে, এখন বাজে প্রায় 3:30-এর মতন। তো আমাদের এই ট্রেনটা নিউ আলিপুরদুয়ার জংশন থেকেই ছাড়া হয়। ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, তাও আমি অল্প অল্প ক্লিপ দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বিসরি স্টেশনে। আমরা এখান থেকে এখন মামার বাড়ি যাচ্ছি। তো সবসময় আমাদের এই স্টেশনেই নামতে হয়। তো দেখো বন্ধুরা, আমরা প্রায় চলে এসেছি স্টেশনে, এখন যাচ্ছি মামার বাড়ি। এটা হলো মামার বাড়ির রাস্তা। এখন বাজে প্রায় 5:30টার মতন। তো দেখো, রাস্তায় কেউ নেই, আমরা তিন চারজনই আছি। তো বন্ধুরা, আমরা প্রথমেই চলে আসলাম মেজো মামার বাড়ি। তো চলো, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এখন বাজে 9:30। তো বন্ধুরা, আমি এদিকে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। আজকের জন্য ওইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আমি নতুন কিছু ব্লগ ভিডিও নিয়ে আসবো।